রক্তদান জীবনদান, এই বার্তাকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন তারা তাদের উদ্যোগে করেছে রক্তদান শিবির। হাসপাতালে ব্লাড ব্যাংক থ্যালাসেমিয়া আক্রান্ত এবং মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে রক্তের গুরুত্ব অপরিসীম। মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে শনিবার হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর ২ নম্বর অঞ্চলের কাষ্ঠদহী সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হয়ে গেল একটি স্বেচ্ছায় রক্তদান শিবির। আরামবাগ পঞ্চায়েত সমিতির প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ জগন্নাথ দাস সহ কয়েকজন সমাজসেবীর উদ্যোগে এবং গ্রামবাসীদের সহযোগিতায় এই রক্তদান শিবির হয়।
রক্তদান শিবির হচ্ছে একটা মহৎ কাজ। রক্তদান, এই যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির করার মানে হচ্ছে যে আমাদের দৈনন্দিন জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে দেশে, দৈনন্দিন বিভিন্ন রকম নতুন নতুন অসুখের জন্ম হয়েছে, সেইভাবে সেই সঙ্গে রক্তের চাহিদা বেড়েছে। রক্ত এমন একটা জিনিস, যে জিনিসটা মানে একমাত্র মানুষের শরীর থেকেই সংগ্রহ করা সম্ভব।
জানা গেছে, ওই এলাকায় 2011 সাল থেকে এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়ে আসছে। এদিন মোট 50 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবির প্রসঙ্গে জগন্নাথ দাস বলেন, মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটানোর জন্য আমরা গ্রামবাসীরা সহ বেশ কয়েকজন সমাজসেবী মিলে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। আজকের এখান থেকে মোট 50 জন মানুষ রক্তদান করেন।
প্রায় 12 বছর, মানে 11 সাল থেকে আমি আমার এই রক্তদান শিবিরটা করে যাচ্ছি। এবং শুধু আমি বললে ভুল হবে, আমাদের সাথে যেসব ছেলেরা থাকে এবং তাদেরকে সাথে নিয়ে প্রত্যেকের সহযোগিতা আমি আজকে 12 বছর রক্তদান শিবির করে যাচ্ছি। রক্ত নেয়ার টার্গেট আছে 50 জনের মতো। গত বছর আমরা 50 কভার করতে পারিনি, দুজন কম হয়েছিল, 48 জন দিয়েছিল। তা এবছর আশা করছি 50 জন কভার হয়ে যাবে। এটা আমাদের আরামবাগ মেডিকেল কলেজ থেকে রক্ত নিতে এসছেন ডাক্তারবাবুরা। এবং শুধু তাই নয়, এখানকারের মানুষ পূর্ণ সহযোগিতা করছে আজকের এই রক্তদান শিবিরটার জন্য, যাতে রক্তদান শিবিরটা সফল হয়।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।